সুপ্রিয় দর্শক, স্পোর্টস মেইলের নিয়মিত আয়োজন স্পোর্টস টকে সঞ্চালক হিসেবে আছি আমি Shamim চৌধুরী। আমার সঙ্গে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক আরিফুর রহমান রনি। রনি, আপনাকে স্টুডিওতে আসার জন্য ধন্যবাদ। প্রথমেই আমরা দেখে নেই বিভিন্ন পত্রপত্রিকায় খেলাধুলার পাতায় কী সমস্ত নিউজ ছাপা হয়েছে। শুরুতে আসছি প্রথম আলোতে। প্রথম আলোর নিউজের শিরোনাম হচ্ছে আমরা একটু বেশি ভালো খেলে ফেলেছি। এটা লিপু ভাইয়ের একটা ইন্টারভিউ, আর সবাইকে পাশে পাচ্ছেন Shakib. আর একটা হচ্ছে আমাদের একটা সুখবর আছে, সেটা হচ্ছে সাফ অনূর্ধ্ব বিশ ফুটবলে আমরা ফাইনালে উঠেছি ভারতকে হারিয়ে। কালের কণ্ঠের খেলাধুলার পাতার প্রথম শিরোনাম হচ্ছে আসল পরীক্ষাই এখন বাকি, আলোচনার দখল যথারীতি Shakib এর। সমকালের খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে কাউন্টিতে খেলতে যাবেন Shakib, একটু বিশেষ রিপোর্টই হয়েছে এটি। আরেকটি হচ্ছে ক্যাসিনো কাণ্ডে Lokman এর ব্যাখ্যা, এটিও একটু বিশেষ রিপোর্ট। দেশ রূপান্তরের খেলাধুলার পাতার প্রথম শিরোনাম হচ্ছে টেস্ট সাফল্যে অবদান দেশি কোচদের, আর বদলি আসিফ হয়ে উঠলেন বাংলাদেশের মার্টিনেজ। এটি হচ্ছে বাংলাদেশ ফুটবল যে কালকে জিতছে অনূর্ধ্ব বিশ টাইব্রেকারে, সেই টাইব্রেকারের উপরে একটা রিপোর্ট হয়েছে। কালবেলার স্পোর্টস পাতার প্রধান শিরোনাম হচ্ছে সেই ভারতকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ। এটিও হচ্ছে আপনার সাফ অনূর্ধ্ব বিশ ফুটবলের সেই ফাইনালের ম্যাচ রিপোর্টকে ঘিরে রিপোর্টটি। আরেকটি হচ্ছে Shakib অন্যদের থেকে আলাদা ফাহিম। Shakib এর যে cricket গুরু আছে নাজমুল আবেদিন ফাহিম, উনি একটি ইন্টারভিউ দিয়েছেন, সেই ইন্টারভিউতে Shakib সম্পর্কে যেটা বলেছেন এখানে তা আছে। এখন আমরা চলে যাচ্ছি আরেকটি আজকের পত্রিকাতে। আজকের পত্রিকার খেলাধুলার পাতার প্রধান নিউজ হচ্ছে সতীর্থদের ভাবনায় Shakib, যুব সাফের ফাইনালে বাংলাদেশ, কাঠগড়ায় মাসুদ বাবররা। ডেলি স্টারে রিপোর্ট হচ্ছে একটি ফাহিম ভাইকে নিয়ে একটা রিপোর্ট আছে, on field Shakib is nothing else on his mind. আর হচ্ছে লোকাল ক্রিকেটারদের একটা নিউজ করেছে, সেটা হচ্ছে local coaches deserve recognition and opportunities.
এখন আমরা পত্রিকার আলোচনায় চলে আসি। সেটা হচ্ছে, রনি আপনি দেখেছেন আমরা যে রাওয়ালপিন্ডি টেস্ট জিতেছি, টেস্ট জিতে টেস্ট জেতার উপরেই আমাদের একটা রিপোর্ট আছে, সেটা ফলো আপ রিপোর্ট বলা হয়। সেখানে কিন্তু টেস্টে কিন্তু একটা পারফর্মার ছিলেন Shakib. সাম্প্রতিক সময়ে কিন্তু Shakib কে নিয়ে অনেক নেতিবাচক অনেক কিছু হচ্ছে, বিশেষ করে হচ্ছে হত্যা মামলায় উনি আসামি, ওনার বিরুদ্ধে আদাবর থানা মামলা হয়েছে, তারপরে হচ্ছে BCB কে উকিল নোটিশ দিয়েছে, এবং এত কিছুর মধ্যেও কিন্তু তিনি পারফর্ম করছেন। তিনি দেশে ফিরবেন কি না ফিরবেন সেটা পরের ব্যাপার, পারফর্ম করছেন। এবং আমরা যদি বলি রাওয়ালপিন্ডি টেস্টে বাংলাদেশ যে আপনার চতুর্থ তৃতীয় ইনিংসে যে পাকিস্তানকে আউটপ্লেট করলো, তার কারণটা হচ্ছে আমরা দুই স্পিনার মিরাজ এবং Shakib কে আমরা সামনে আনতে পারি। ওনাদের স্পিনের কারণে কিন্তু পাকিস্তান খুব দ্রুত অল আউট হয়ে গেছে, আমরাও ম্যাচ জিততে পারছি। একটু বলেন তো, Shakib বলা হচ্ছে Shakib, হ্যাঁ মাঠের Shakib, মাঠের বাকি বাইরের Shakib টোটালি ডিফারেন্ট.
হ্যাঁ, এটা ক্যারিয়ার জুড়েই আমরা দেখেছি Shamim ভাই। দেখুন, একদম যখন Shakib ইয়াং ক্রিকেটার তখন থেকেই কিন্তু তিনি নিজেকে একটু ডিফারেন্ট হিসেবে উপস্থাপন করেছেন মাঠে। মাঠে cricket এ তো মেন্টালি তিনি কতটা স্টাফ, একদম কতটা মানে ফোকাস থাকেন এইসব ক্ষেত্রে। এবং ক্যারিয়ারে অসংখ্যবার আমরা দেখেছি মাঠের ভেতরে বাইরে যখনই কোনো বিতর্ক হয় বা যখনই তাকে নিয়ে অনেক এই যে যে কথা আপনি বললেন যে নেতিবাচক আলোচনা বা তাকে নিয়ে কোনো বিতর্ক হচ্ছে, তিনি মাঠের cricket এ সেটা পারফর্ম করেন এবং আলটিমেটলি দেখা যায় যে সেই মাঠের বাইরের বিতর্কগুলো কিংবা যে কোনো বিতর্কই হোক সেই পারফরমেন্সের আড়ালে চাপা পড়ে যায় এবং এবারও সেটি হয়েছে। এবং Shakib এর এবারটা আরেকটু স্পেশাল আমি এই কারণে বলবো যে Shakib গত কিছুদিন ধরেই খুব ভালো বোলিং করতে পারছিলেন না। Shakib এর এটা অফিসিয়ালি হয়তো অনেকেই জানে না, Shakib এর একটু আঙুলের সমস্যা আছে, এই কারণে তিনি বোলিংটা ভালো করতে পারছিলেন না কোনো ফরম্যাটেই গত কিছুদিনে। আপনি যদি দেখেন ফ্র্যাঞ্চাইজি লিগগুলো তিনি খেলেছেন, ন্যাশনাল cricket এ যখন খেলেন, ন্যাশনাল টিমে যখন খেলেছেন, বোলিং কিন্তু খুব ভালো করতে পারছিলেন না।
Even T twenty world কাপও ভালো বোলিং করতে পারেননি, একটি একটি ম্যাচ বাদ দিলে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, একটি ম্যাচ বাদ দিলে। এবং ক্যারিয়ার জুড়ে Shakib এর যেটা ছিল যে তার ব্যাটিংয়ে কখনো উঠানামা এসেছে, কিন্তু বোলিং একটা স্টেডি পারফরমেন্স তার সবসময়ই ছিল। বোলিং কখনো একটা লেভেলের নিচে নামেনি, কিন্তু গত কয়েক মাসে তার বোলিংটা খুবই মানে একদম বিবর্ণ হয়ে গিয়েছিল, ধারহীন হয়ে গিয়েছিল, তার আঙুলের সমস্যা এবং হতে পারে যে তার বয়স হয়েছে, রিফ্লেক্স সব কিছু মিলিয়েই। কিন্তু আচমকা আপনার এই টেস্টের শেষ দিনে তিনি যেরকম বোলিং করলেন, হয়তো তার ক্যারিয়ারের সেরা সময়ের মতো নয়, কিন্তু যথেষ্ট ক্ষুরধার বোলিং তিনি করেছিলেন। এবং স্পেশালি যে উইকেটটা ম্যাচ ঘুরিয়ে দিয়েছে সেদিন, সেটা হলো সাউথ সার্কেলের উইকেট। সাউথ সার্কেল কিন্তু এসেই আপনার খুব ভালো খেলা শুরু করেছেন, একদম রান মেশিন হয়ে উঠেছেন পাকিস্তানের, কিন্তু তাকে তিনি সুন্দর রান আউট করেছেন দারুণ একটি ডেলিভারিতে। সো যেটা বলছিলাম যে Shakib মানে তাকে দেখে সেদিন খুব ফোকাস মনে হচ্ছিল, মাঠে খুব ইনভলভ ছিলেন এবং এরকম বিতর্ক যখনই হয় তিনি দেখা যায় যে মাঠের cricket এ তিনি এরকম দুর্দান্ত পারফর্ম করে সেটা আসলে আর অন্য সবকিছু আড়ালে ফেলে দেন। এবারও সেটাই হয়েছে আর
উইকেট কিন্তু আপনি যে উইকেটে Shakib ভালো বোলিং করছে বা মিরাজ ভালো বোলিং করছেন, সেই উইকেট কিন্তু আপনার তারা পাকিস্তান চারজন পেস বোলার নিয়েছে, আমরাও তিনজন পেস বোলার নিয়েছিলাম। উইকেট তো ধারণা করা হচ্ছিল যে উইকেট পেসারদের উইকেট হবে, পেসারদের উইকেট থেকে বড় কথা উইকেটে রান আসবে, কিন্তু পেসাররা জাস্ট রেস্ট নিয়ে নিয়ে বল করতে পারবে। খুব বেশি তেমন কিছু প্রত্যাশা কি স্পিনারদের কাছে ছিল?
না, আসলে ছিল না, মানে ফিফথ ডেতে যে যেভাবে নাটকীয়ভাবে টার্ন করেছে বল, এটাও মানে একটু সারপ্রাইজিং ছিল আমাদের জন্য, খুবই ভালো, অসুবিধা নেই। এবং পাকিস্তান কিন্তু একদম থার্ড ডে থেকেই ওরা বলাবলি করছিল, ওদের কোচিং স্টাফ যারা এবং বাইরে যারা ওদের ফর্মার ক্রিকেটার্স বা এক্সপার্ট যারা আছে তারা বলাবলি করছিল যে উইকেট দেখে তারা সারপ্রাইজ হয়েছে, যে শুরুতে ভেবেছিল যে উইকেট হয়তো পেস সহায়ক হবে, এই জন্যই তারা চার পেসার রেখেছেন। অগস্ট মাসে পাকিস্তানের প্রচণ্ড গরম এখন, তারপরেও তারা চার পেসার নিয়ে খেলেছেন। উইকেটে কিন্তু ঘাসের ছোঁয়া ছিল শুরুতে, কিন্তু সময় যত গড়িয়েছে second day, third day, fourth ডেতে উইকেট একদম ফ্ল্যাট হয়ে গেছিলো, ব্যাটিংয়ের জন্য খুবই আইডিয়াল উইকেট ছিল। লাস্ট ডেতে হয়তো প্রথম আধ ঘন্টায় উইকেট মোটামুটি ভালো ছিল, তারপর থেকেই টার্ন করছিল এবং হলো যে আনইভেন বাউন্সও ছিল। আপনার মনে আছে শাহিন শাহ আফ্রিদি যে বলটাতে আউট হলেন সেটা কিন্তু একদম গোড়ালিতে গিয়ে লেগেছে, এত নিচু হয়েছে। আবার একটু পরে নাসিম শাহ একটি ডেলিভারি খেললেন যেটা নাসিম শাহর কাঁধে লেগেছে, মানে একদম আনইভেন বাউন্স। হ্যাঁ, সো এটা ডেফিনেটলি বাংলাদেশের হেল্প করেছে এবং বাংলাদেশের বাংলাদেশ দুটো স্পিনার নিয়ে খেলেছে, এটাও বাংলাদেশের হেল্প করেছে।
আনইভেন, হ্যাঁ, হঠাৎ করে বল।
বাংলাদেশ দুটো স্পিনার নিয়ে খেলতে পেরেছে কারণ বাংলাদেশের দুজন স্পিনারই কিন্তু অলরাউন্ডার। সো এই সুবিধাটা বাংলাদেশে আছে যেটা পাকিস্তান পায়নি। পাকিস্তানে যদি এরকম স্পিনিং অলরাউন্ডার আরও বেশি থাকতো, জেনুইন স্পিনিং অলরাউন্ডার, তাহলে ভালো হতো। তাদের সালমান আলী আগা ছিলেন, তিনিও স্পিনিং অলরাউন্ডার, কিন্তু ডেফিনেটলি Shakib বা মিরাজের মানে নয়। সো বাংলাদেশের এই সুবিধাটা Shakib যতদিন ধরে আছেন এই সুবিধা বাংলাদেশ পেয়েছে, যে Shakib থাকা একজন স্পেশালিস্ট ব্যাটসম্যান এবং একজন স্পেশালিস্ট বোলার বা স্পিনার সবসময় ছিলেন, এবং মিরাজও এখন তিনি এসেছেন। এখন তো তিনি টেস্টে যেভাবে ব্যাটিং করছেন সেটা কিন্তু অলমোস্ট তিনি পাঁচ ছয় নম্বরে ব্যাট করার মতো এরকম ব্যাটিং তিনি করছেন, প্লাস তার বোলিং তো আছে। সো এই সুবিধাটা বাংলাদেশ পেয়েছে এবং উইকেটের যে হেল্পটা ছিল শেষ দিনে সেটা কাজে লাগিয়েছে। এবং পাকিস্তানি ব্যাটসম্যানরাও তো ডেফিনেটলি, আপনি যদি কিছু শট দেখেন, আবদুল্লাহ শাফিক যে শট খেলেছেন এটা কিন্তু একদম উইকেট ছুড়ে দিয়ে আসা, কিংবা বাবর আজম যে অনেক বাইরের বল ভেতর টেনে এনেছেন, সো তাদেরও দায় ছিল এবং বাংলাদেশের বোলারদের কৃতিত্ব দিতেই হবে আর কি।
আচ্ছা রনি, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আপনি তো প্রথম দিনে আলোচনায় বলছেন Shakib এই প্রথম যে আপনি আমাদের সব কটা টেস্ট খেলবে এই বছরে, সেটা কিন্তু BCB কে উনি বলেছেন, অর্থাৎ এখনও বাকি টেস্ট যেগুলো আছে সেগুলো খেলবেন উনি। এর মধ্যে কিন্তু Shakib কে নিয়ে একটা সমকালীন নিউজ হয়েছে যে সেটা উনি আপনার কাউন্টি cricket ও খেলতে যাচ্ছেন, এই জাস্ট এই সিরিজ শেষেই উনি কাউন্টি cricket এ চলে যাবেন, এই মানে জাস্ট রেস্ট সময়টাকে উনি কাজে লাগাচ্ছেন, ইন্ডিয়ার সিরিজের আগে সেই প্রিপারেশনটা উনি করতে চান। বিষয়টাকে কেমন লাগছে? আর অনেকদিন পরে কিন্তু কাউন্টিতে খেলতে যাচ্ছেন উনি।
হ্যাঁ, না, আমি জানতাম যে তাকে তিনি ইংল্যান্ডে খেলার একটা এনওসি নিয়ে রেখেছেন। স্পেসিফিক আমি ভাবছিলাম, আমি ওই জিনিসটা জানতে পারিনি যে তিনি কোথায় আসলে খেলবেন। এখন হান্ড্রেড আছে, তারপরে আবার ইংল্যান্ডের আপনার অন্য ডোমেস্টিক cricket আছে, কাউন্টি cricket আছে, এই পর্যায়ে এসে তিনি কাউন্টিতে খেলবেন, এটা আমার কাছে একটু সারপ্রাইজিং মনে হয়েছে। হলে তো খুবই ভালো, বা সারপ্রাইজিং মনে হয়েছে। আমি জাস্ট আমিও খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম যে আসলে তিনি কোনটি খেলার জন্য এনওসি নিয়েছেন, কিন্তু ইংল্যান্ডে খেলার এনওসি তিনি নিয়ে রেখেছেন এটা জানি, এবং তার প্ল্যান যতদূর বুঝতে পারছি, অফিসিয়ালি জানি না, বাট যতদূর বুঝতে পারছি যে এই মুহূর্তে তিনি আসলে দেশে হয়তো আসতে চান না, এই জন্যই তিনি ইংল্যান্ডে খেলার এনওসিটা নিয়ে রেখেছেন। হয়তো পাকিস্তান থেকে ইংল্যান্ডে যাবেন, ইংল্যান্ড থেকে সরাসরি আপনার ইন্ডিয়াতে খেলতে যাবেন। সেক্ষেত্রে আবার একটু প্রশ্ন উঠতে পারে, যখন আপনার মনে আছে যখন ফারুক আহমেদ বোর্ড প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে প্রথম সংবাদ সম্মেলনে এলেন, তখন কিন্তু তাকে এই প্রশ্নটা করা হয়েছিল যে Shakib কি এখন তাহলে বাইরে বাইরে ঘুরে ঘুরেই খেলবেন? সেই ক্ষেত্রে আসলে এবং প্রথম দিনের শোতে আমরা আলোচনা করেছিলাম যে তাহলে টিম কম্বিনে মানে টিমের সঙ্গে সবার সঙ্গে যে সমন্বয় বা একটা সম্পর্ক বা অনুশীলনের যে ক্যাম্পে যে আপনার আন্তরিকতা হয় বা ক্যাম্পে সবার সঙ্গে মেশার ব্যাপার, যে একটা টিমের একটা এনভায়রনমেন্ট থাকে, সো সেগুলো আসলে তিনি কিভাবে কোপ আপ করবেন বা তাকে সেই ছাড়টা দেওয়া হবে কিনা, তো এই এই প্রশ্নগুলোর উত্তরও আসলে বোর্ডকে বের করতে হবে, খুঁজতে হবে। যদি তিনি খেলার মধ্যে থাকেন সেটাও আবার একটা তাকে তো সেটা ঠিক ছাড় না, মানে তার জন্য ভালো। আবার আমরা বলি যে তাকে তো পর্যাপ্ত বিশ্রামও দিতে হবে, নানা সময় কিন্তু তিনি বিশ্রাম নিয়েছেন, মানে এই সময়, হ্যাঁ যখন cricket ন্যাশনাল টিমের, হ্যাঁ এক্স্যাক্টলি অনেক বেশি cricket তিনি খেলেন, ফ্র্যাঞ্চাইজি cricket এখন রেগুলার খেলছেন।
অনেক বেশি cricket খেলেন তো যার কারণে, তাই না?
গত t20 world cup এর পরও তিনি দুটো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলেছেন, তারপরে আবার টেস্ট খেলছেন, এরপরে যে আবার কাউন্টি খেলে আবার যদি ইন্ডিয়া সিরিজে যান তাহলে তার এই বয়সে তার শরীরের উপর কতটা ধকল যাবে সেটাও বোর্ডকে ভাবতে হবে, আর সেটা আক্ষরিক অর্থে কতটা কাজে লাগবে। তিনি তো ম্যাচ প্র্যাকটিসের মধ্যে আছেন, মানে দুটো টেস্ট যদি তিনি খেলেন, ম্যাচ প্র্যাকটিসের জন্য আরেকটি কাউন্টি ম্যাচ খেলা তার খুব জরুরি বলে আমি মনে করি না। কারণ হলো যে ইংল্যান্ডে খেলবেন, ইংল্যান্ড আর ইন্ডিয়ার কন্ডিশনে আকাশ পাতাল পার্থক্য, সো সেটাও বোর্ডকে,
টোটালি আলাদা, হ্যাঁ। ইভেন পাকিস্তানের কন্ডিশনটা যেটা ছিল এটা অনেকটা সহায়ক হবে আর কি,
হ্যাঁ সেটা পাকিস্তানের জন্য ইন্ডিয়ার জন্য সহায়ক হতে পারে, কিন্তু ইংল্যান্ডের কন্ডিশন তো ডেফিনেটলি সহায়ক হবে না এই প্রস্তুতির জন্য। বাট যদি বোর্ড তাকে অলরেডি এনওসি দিয়ে রাখেন, দিয়ে থাকেন, তাহলে তো আসলে দিয়ে ফেলেছেন, তারা সেই ডিসিশন নিয়েছেন। বাট আমার মনে হয় সেই ডিসিশনগুলো এখন নিতে হবে যে আসলে Shakib মানে এইভাবে কতদিন বাইরে থেকে বাইরে ঘুরে ঘুরে খেলবেন, তাকে তো আসলে দেশে আসতে হবে এবং ক্যাম্পে থাকাটা জরুরি। যেটা বললাম যে সব প্লেয়ারদেরকে ওই মেসেজটা দেওয়ার জন্য যে তোমার কতটা কমিটেড তুমি ন্যাশনাল টিমের প্রতি হবা। এবং বোর্ড প্রেসিডেন্ট তো দায়িত্ব নেওয়ার পরে বলেছেন যে আগে যেসব জায়গা নিয়ে প্রশ্ন ছিল এই জায়গাগুলোতে, সেগুলো তিনি আসলে সেই প্রশ্নগুলোর সমাধান তিনি করতে যান।
একটা নীতিমালার মধ্যে নিয়ে আসবে।
এক্স্যাক্টলি তিনি আলাদা করে এটাও বলেছেন যে Shakib এর জন্য তাদের একটা পলিসি ঠিক করতে হবে, ন্যাশনাল টিমের ক্রিকেটারদের জন্য একটা পলিসি যেমন তারা ঠিক করবেন, Shakib এর জন্য একটা পলিসি তাদের ঠিক করতে হবে, তারা এটাও বলেছেন। সো এই পলিসিগুলো আমাদের খুব দ্রুতই ঠিক করতে হবে আর কি।
আচ্ছা, আর একটা ইস্যু হচ্ছে যে আপনি Shakib কিন্তু টিমমেটদের সবারই এখন একটা সাপোর্ট পাচ্ছেন এই দুঃসময়, কিন্তু উনি সাপোর্ট, ওনার সাপোর্টটা আসলেই দরকার, তাই না? এই দুঃসময় উনি একটা সাপোর্ট পাচ্ছেন, টিমের সবাই ওনাকে বলছে। ইভেন আপনি দেখছেন কোয়াবো কিন্তু একটা স্টেটমেন্ট দিয়ে গতকালকে তারা তাদের অবস্থানটা পরিষ্কার করেছে। এরকম ঘটনা তো অতীতেও অনেক হয়েছে যে আপনি কিছু হয়রানিমূলক মামলাও হয়, যে মামলার থেকে আপনাকে ডিফেন্স করার জন্য একটা মানে cricket যারা যাদের সাথে খেলেন তাদের সাপোর্টটা পেলে ভালো হয়। আপনি এই দৃষ্টিকোণটা, এটা কোন দৃষ্টিকোণে দেখবেন?
হ্যাঁ এটা Shamim ভাই বোঝাই যাচ্ছে। এখন যেহেতু আদালতের ব্যাপার আমি সরাসরি মন্তব্য করতে চাই না, বাট অনেক রাজনৈতিক হয়রানিমূলক মামলা তো ডেফিনেটলি হয় এবং বাংলাদেশে এটা কালচারের অংশ হয়ে গেছে। দুঃখজনক যে দেশের যখন আমরা পরিবর্তনের কথা বলছি বা নতুন বাংলাদেশে আশা করছি, তখনও সেই আগের মডেলেই আগের মতোই মানে সেই একই ধরনের হয়রানিমূলক মামলা দেওয়া হচ্ছে। সেটা শুধু Shakib এর ক্ষেত্রে আমি বলবো না, অনেকের ক্ষেত্রেই আপনি চিত্রনায়ক বলেন বা অন্য যে কোনো পেশার, ইভেন রাজনীতিবিদ যারা টিপিক্যাল রাজনীতিবিদ তাদের ক্ষেত্রেও এরকম হচ্ছে। দেখুন অনেকের ক্ষেত্রেই কিন্তু অনেক অভিযোগ আছে। Shakib এর ক্ষেত্রে আপনি তার কাকড়ার খামারে তার ওই জমি নিয়ে মোনাক মার্ক বলেন, শেয়ার বাজার বলেন, অসংখ্য সময় তার নামে এসব অভিযোগ উঠেছে।
ইভেন মোনাক মার্ট বা অন্য অন্য শেয়ার বাজার,
সেগুলো খতিয়ে দেখলে হয়তো কিছু পাওয়া যেতে পারে এবং সেগুলো নিয়ে যদি মামলা হতো হয়তো এত প্রশ্ন উঠতো না। কিন্তু তাকে যে মামলাটা দেওয়া হয়েছে এটা নিয়ে আসলে
তখন তখন উনি কিন্তু বাংলাদেশে ছিলেন না, ছিলেন উনি।
হ্যাঁ মানে আন্দোলন শুরুর আগে থেকেই আসলে তিনি বাংলাদেশে নেই, লম্বা সময় ধরেই নেই, এবং তখন তিনি কানাডায় ম্যাচ খেলছেন। এবং আমি যতদূর জানি যখন এই পালা বদলটা হলো যেদিন, ওই সময় তিনি ঘুমেছিলেন আর কি। তিনি ঘুম থেকে উঠে জানতে পেরেছেন যে দেশে এরকম একটা পরিবর্তন হয়ে গেছে, ওই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। সো ওই আপনি বুঝতেই পারছেন আসলে যে ব্যাপারটা কি। এবং একশো ছাপ্পান্ন জনের নাম আছে ওই মামলায়, আঠাশ নম্বরে Shakib, উনত্রিশ নম্বরে মনে হয় ব্যারিস্টার সুমন, আলোচিত যে সাংসদ ব্যারিস্টার সুমন, তারপরে পঁয়ষট্টি নম্বরে মনে হয় নাজমুল হাসান পাবন ভাই আছেন। সো বোঝাই যাচ্ছে ওই পাবন ভাই সম্ভবত ওই সময় দেশের বাইরে ছিলেন, আমি জানি না, হতে পারে আর কি। তো বোঝা যাচ্ছে যে কি ধরনের মামলা। তো আমার মনে হয় যে ওই কালচার থেকে বাংলাদেশকে এখন বেরিয়ে আসা উচিত। সেটা শুধু Shakib এর ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই। Shakib সতীর্থ সবার সহায়তা, সবাইকে পাশে পেয়েছেন, এটাও আসলে খুব সারপ্রাইজিং নয়। এর আগেও বিভিন্ন সময়ে এটা হয়ে থাকে, শুধু Shakib এর ক্ষেত্রে নয়। তারা এসব ক্ষেত্রে আমি দেখেছি যে ক্রিকেটাররা এক কাট্টা থাকেন, কোয়াব এগিয়ে এসেছেন, কোয়াবের আলোচনা হচ্ছে, এটা আমি জানি যে তারা মানে এটা নিয়ে আরো কি করা যায় সেটা নিয়ে তারা আলোচনা করছেন। যদিও কোয়াব অনেক ক্ষেত্রেই সক্রিয় না, তাদের দিকে অনেক প্রশ্ন তোলা যায়, বাট এই ক্ষেত্রে তারা এগিয়ে এসেছেন, সেদিকে বলা যায় যে তাদের দায়িত্ব তারা পালন করেছেন। ক্রিকেটাররা তাদের বড় ভাই বলুন, সতীর্থ বলুন, এবং Shakib তো ক্রিকেটার হিসেবে লেজেন্ড, মাঠের বাইরে অন্যান্য বিতর্ক যতই থাকুক, তো ক্রিকেটাররা সেদিক থেকে হয়তো তাদের পাশে থেকেছেন। আপনি সেখানেও প্রশ্ন তুলতে পারেন যে ক্রিকেটাররা অনেক ক্ষেত্রে হয়তো এক কাট্টা হয় না, বা তাদের কাছে দেশ ও জাতির দাবি থাকে আরো বেশি। আমি Facebook এ অনেক দেখছি যে এরকম তাদের এই এক কাট্টা বা তারা এখন যে একতা দেখাচ্ছেন Shakib এর পাশে, সে একতা তাদের ওই সময় ছাত্র জনতার আন্দোলনের সময় কোথায় ছিল, সেই প্রশ্নটাও খুব ভ্যালিড। বাট একটা কাজ করেননি বলে যে আরেকটা করা যাবে না সেটা তো না। সো তারা Shakib এর পাশে আছেন, সেটাও আসলে তাদের ওই একতাটা ফুটে উঠছে এখানে।
আরেকটা ব্যাপার সেখানে দেখেন, সমকাল একটা রিপোর্ট ছাপা হয়েছে ক্যাসিনো কাণ্ডে Lokman এর ব্যাখ্যা। আমরা জানি যে উনি ক্যাসিনো কাণ্ডের পরে উনি মোহামেডানের যে উনি পরিচালনা পরিষদের ডাইরেক্টর ইনচার্জ ছিলেন, সেই পদটা হারিয়েছেন। মোহামেডানের পরবর্তীতে নির্বাচন হয়েছে এবং সেই উনি এখন পরিচালনা পরিষদে নেই। মোহামেডান ক্লাবের যে দীর্ঘদিন ধরে যেই রুমে ক্যাসিনো হতো, রুমটা আপনি পুরোপুরি সরঞ্জামাদি যা ছিল সব কিছু আপনার পুলিশ নিয়েছেন, ওইখানে আপনার বন্ধু ছিল দীর্ঘদিন। এখন হঠাৎ করে আবার এই প্রসঙ্গটা আসছে, যখন উনি উনি জামিনে মুক্ত হয়েছেন তা ঠিক, কিন্তু হঠাৎ করে প্রসঙ্গটা আসছে কেন?
আমার মনে হয় যে মানে হয়তো প্রসঙ্গটা তুলে আনা হয়েছে যেহেতু এখন একটা পালাবদল হয়েছে এবং তিনি মূল স্রোতের বাইরে আছেন অনেকদিন, মূল স্রোতে ঢোকার চেষ্টা করবেন ডেফিনেটলি। আর Shamim ভাই, যখন তিনি cricket বোর্ডের পরিচালক হয়েছিলেন তখন কিন্তু আমাদের সবার জন্য এটা বিস্ময়কর ছিল, কারণ তিনি তো আসলে সত্যিকার অর্থে cricket এর cricket সংগঠক সেভাবে ছিলেন না। তারপরে এবং সেটা কিভাবে এসেছিলেন, নাজমুল হাসান পাপনের তিনি বন্ধু এবং সেভাবে এসেছিলেন। এবং যখন আপনার এই ক্যাসিনো কাণ্ডে তাকে যখন পুলিশ আটক করেছিল বা গ্রেপ্তার করেছিল, তারপরেও কিন্তু অনেকদিন তিনি বোর্ড পরিচালক ছিলেন। তারপরে একটা নির্বাচন হলো, তারপরে তো তিনি বাইরে চলে গেলেন।
না, ওই এথিক্যাল গ্রাউন্ডে কিন্তু উনি নির্বাচন করতেও পারেননি, তাই না?
হ্যাঁ, করতে পারেন নাই, কিন্তু তাই কিন্তু cricket বোর্ডের পরিচালক পদ থেকে তখনও কিছু করা হয়নি। বাট এটা ওই সময় আমরা পাবন ভাইকে নানা সময় প্রশ্ন করেছিলাম, তিনি গঠনতন্ত্রের ব্যাপারে অনেক কিছু বলে সবসময় সেটা এড়িয়ে গেছেন।
হুম।
তারপরে তিনি অনেকদিন বাইরে ছিলেন।
কেন পাপন ভাই কিন্তু প্রেস কনফারেন্সে এও বলেছিলেন, আমি যেই বন্ধু Lokman কে চিনি সেই বন্ধু Lokman কে এখন আমি দেখছি না।
হ্যাঁ, আমি তো এরকম দেখছি না, হ্যাঁ এরকম বলেছিলেন। সো এখন বন্ধু তো বন্ধুত্বের জায়গায়, আপনি তো তাকে দেখতে হবে তিনি সংগঠক হিসেবে কেমন বা তিনি কি করেছেন।
উনি বন্ধুত্বের কারণে তো বেসকিমকো অফিসে উনি যেতেন নিয়মিত।
হ্যাঁ, বেক্সিমকো অফিসে তিনি নিয়ে যেতেন। তো ওই সময় তো আমরা বলতাম যে বাংলাদেশ cricket বোর্ডের অনেকগুলো কার্যালয়, মানে BCB কার্যালয়ের পাশাপাশি পাবন ভাইয়ের বেক্সিমকো অফিস, পাবন ভাইয়ের বাসা, মানে নানান জায়গায় এরকম হতো।
হ্যাঁ।
যাই হোক, তো
এবং আরেকটা ব্যাপার রনি, সেটা হচ্ছে কি, উনি যখন গ্রাউন্ডস এবং ফ্যাসিলিটিস কমিটির উনি যখন চেয়ারম্যান ছিলেন তখন কিন্তু cricket বোর্ড কিন্তু অনেক অনেক মাঠ সংস্কার করছে, মাঠ নির্মাণ করছে, তারপরে হচ্ছে ওই সমস্ত মাঠে আপনার মিনি গ্যালারি বা অনেক কিছু, মানে অনেক কাজ হয়েছে। এখানেও কিন্তু ওনার কিছু কিছু কর্মকাণ্ড নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
ডেফিনেটলি তার ওই যে মাটি কোত্থেকে তিনি আনছেন, সেই মাটি কত টাকা দিয়ে আনা হয়েছে, এগুলো নিয়ে আপনারা সম্ভবত কিছু রিপোর্ট ছিল মানে এই আর্থিক ব্যাপারগুলো নিয়ে, এবং সেগুলো নিয়ে প্রশ্ন উঠেছে। এবং অনেকেই এখন মনে নেই যে তিনি গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান ছিলেন, ওই সময় বাংলাদেশের মাঠগুলোর কি অবস্থা। এখন আমরা মাহবুব আনাম, তারপরে তিনি গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান চেয়ারম্যান হয়েছেন মাহবুব আনাম। তো মাহবুব আনামকে নিয়ে আমরা অনেক প্রশ্ন করছি, কিন্তু তার আগে প্রশ্ন তুলতে হবে আসলে তাকে নিয়ে। আমি সেটাই বলছিলাম যে ঠিক আছে, তার আমরা ক্যাসিনো কাণ্ড টাণ্ড তো আছেই, সেগুলো তো মামলা সম্ভবত বাতিল হয়নি। তিনি দাবি করেছেন যে সেগুলো হয়রানিমূলক মামলা, তিনি এগুলো সব বানোয়াট। তো সেগুলো তো আসলে এতদিন পরে যখন তিনি বলছেন, জানি না যে কেন বলছেন, আমরা অনুমান করতে পারি যে তিনি হয়তো মূল স্রোতে ঢোকার একটা পথ খোঁজার চেষ্টা করছেন, কিন্তু সংগঠক হিসেবে তিনি কি করেছেন, তো মোহামেডান ক্লাবের জন্য তিনি আসলে কতটা কি করেছেন? তিনি ওই সময় মোহামেডান ক্লাবের যখন দায়িত্বে ছিলেন তখন মোহামেডান ক্লাব আসলে মাঠের পারফরমেন্স তাদের কেমন ছিল, তারা তিনি কিভাবে পরিচালনা করেছেন যখন ছিলেন দায়িত্বে, তারপরে তো অনেকদিন থেকে দূরে আছেন, cricket মাঠে যখন তিনি এলেন cricket পরিচালক হিসেবে আসলে তিনি তার কতটা সাফল্য, কতটা ডিফারেন্স তিনি করতে পেরেছেন, তার তার যত প্রাপ্তি আছে বা ইতিবাচক যা যা কিছু আছে তার চেয়ে আসলে প্রশ্নই বেশি, তাকে নিয়ে অভিযোগই বেশি। সো এরকম সংগঠকরা মানে যখন সব জায়গায় পালাবদল চলছে তখন আমার মনে হয় যে সামনে তাকানো উচিত, কিন্তু আমরা যদি পেছন ফিরে তাকাই এবং এই প্রশ্নবিদ্ধ যারা তাদেরকে আবার নিয়ে আসি, তাহলে আসলে ওই সামনে এগোনোর প্রক্রিয়া দারুণভাবে বাধাগ্রস্ত হবে বলে আমার মনে হয় আসলে।
রনি, আমাদের একটা সুসংবাদ আছে। আমরা গতকাল কিন্তু অনূর্ধ্ব বিশ ফুটবল, সাফ অনূর্ধ্ব বিশ ফুটবলে আমরা ভারতকে হারিয়ে কিন্তু আমরা ফাইনালে উঠেছি। আমাদের বয়সভিত্তিক ফুটবলে এবং মেয়েদের ফুটবলে কিন্তু আমরা বেশ ভালো করছি এই অঞ্চলে। এটা একটা ইতিবাচক দিক। আপনি যদি এটা নিয়ে বলতেন কিছু।
হ্যাঁ, বয়সভিত্তিক খেলাধুলায় সবসময় আমরা ভালো ছিলাম, বাট রিসেন্টলি গত কয়েক বছর যেটা হয়েছে, স্পেশালি মেয়েদের ফুটবলে তো দারুণ একটা ধারাবাহিক সাফল্যের স্রোত একটা চলছে। ফুটবলের এই সাফল্যটা সেই ধারাবাহিকতার অংশ। ভালো লেগেছে যে বাংলাদেশ মানে দেশের এই সার্বিক পরিস্থিতি এত একটা গুমোট আছে, এখনো তো অস্থিরতা চলছে, এই সময় বাংলাদেশ cricket দল একটা অসাধারণ জয় এনে দিল। তারপরেই মানে ভারতের বিপক্ষে এরকম একটা জয়, এবং এটা একটা প্রতিশোধের ম্যাচও ছিল। ভারতের বিপক্ষে গত সাফ আন্ডার টোয়েন্টিতে বাংলাদেশ ফাইনালে হেরে গিয়েছিল। সো ভারতকে এবার মানে সেমিফাইনালে হারিয়ে বাংলাদেশ ফাইনালে গেলে এটা একটা দারুণ ব্যাপার। এবং টাই ব্রেকারে আপনি বলছিলেন যেটা, যে বদলি গোলকিপার এসে তিনি জিতিয়েছেন, তিনি তার একটা ইন্টারভিউ আমি দেখছিলাম, তিনি বলছিলেন যে ওই তিনিও গতবারের ফাইনালটার কথা বলছিলেন এবং বলছিলেন যে যদি এবার ফাইনালে ভারতকে হারাতে পারতাম আরেকটু ভালো হতো, বাট আসলে এটা তো টুর্নামেন্টের ফরম্যাটে যাকে সামনে পাওয়া গেছে, ভারতকে হারিয়ে হারাতে পেরেছেন। এবং বদলি গোলকিপার তিনি মাঠের নামার ছয় মিনিট বা সাত মিনিট পরেই বাংলাদেশ একটা গোল হজম করেছিল, যেটাতে অবশ্য তার দায় ছিল না, কিন্তু তার যেখানে বীর হওয়ার সুযোগ ছিল, বীরত্ব দেখানোর সুযোগ ছিল, সেখানে তিনি দেখিয়েছেন টাই ব্রেকারে। সো এটা দারুণ ব্যাপার। এবং ফাইনালও আশা করি বাংলাদেশ নেপালকে হারিয়ে চূড়ান্ত সাফল্যটা পাবে। নেপালের কাছে বাংলাদেশ গ্রুপ পর্বে হেরে গিয়েছিল, সেখান থেকেও একটা চ্যালেঞ্জিং ম্যাচ হবে।
এবং ওই ম্যাচটা কিন্তু বাংলাদেশ আপনার ডমিনেটিং অবস্থা থেকে কিন্তু হেরে গেছে। প্রথমে গোলটা খেয়ে খেয়েছে, যেটা সেই গোলটা খুব একটা ইসে ছিল, গোলকিপারের ভুলেই গোলটা ছিল।
হ্যাঁ হ্যাঁ এবং আবার কালকের ম্যাচটা একটু উল্টো, দ্বিতীয়ার্ধে কিন্তু ভারত বেশ ডমিনেট করে খেলছে, অনেকগুলো সুযোগ তৈরি করেছিল, কিন্তু বাংলাদেশ আলটিমেটলি সাস্টেন করতে পেরেছে এবং টাই ব্রেকারের ওই প্রেশার মোমেন্টে বাংলাদেশ মানে উতরে যেতে পেরেছে। সো আমি মনে করি যে এই ম্যাচটা সেই সেখান থেকে কনফিডেন্স দেবে এবং মেন্টালি অনেক ভালো থাকবে। একটা ব্যাপার হলো যে ওভার কনফিডেন্ট যাতে না হয়ে যায় ফাইনালের আগে, মানে ভারতকে হারানোর পর মনে হতে পারে যে সবকিছু করে ফেলেছে, কিন্তু ফাইনাল ম্যাচের একটা বাড়তি প্রেশার থাকবে। সো
এবং ওটা কিন্তু খেলবে কিন্তু আপনি নেপালের সাথে, নেপালের মাঠে।
হ্যাঁ স্যার, সেটাই সেটাই ক্রাউড সাপোর্ট হয়তো মানে ওরকম গ্যালারি ভরা থাকবে না, বাট ক্রাউড সাপোর্টটা তো ডেফিনেটলি নেপালের পক্ষে থাকবে, তাদের আলো বাতাস, তাদের মাঠে খেলা, কন্ডিশনে খেলা, সেইটা থাকবে।
কন্ডিশন
সো আশা করবো বাংলাদেশ মানে ওই ভারতের সঙ্গে জিতেই একদম তৃপ্তির ঢেকুর তুলবে না, বাংলাদেশ ডেফিনেটলি ফাইনালি ট্রফি নিয়ে দেশে ফিরবে, সেটা আসলে দেশের এই দুঃসময়ে একটা বড় পাওয়া হবে।
ট্রফি নিয়ে আসবে। আপনার এই চাওয়াটা পূরণ হোক, আমাদের সকলেই সে প্রত্যাশা। আজ একটা সুসংবাদ দিয়েই আমরা শেষ করছি। ধন্যবাদ দর্শক আপনাদের সবাইকে। সময় সংক্ষিপ্ত, সময় সীমিত সময়ের কারণে এখানে শেষ করতে হচ্ছে। আগামীকাল আবার আসবো আমরা পত্রপত্রিকার আলোচনা নিয়ে, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।